তো এখন আমরা যারা জনগণের ভোটে নির্বাচিত সরকার, আমরা কাকে ভয় পাব? পররাষ্ট্র সহকারী পররাষ্ট্র তিনি আসছেন, তাদের কোন উদ্দেশ্য আছে আমরা জানি না, কিন্তু আমরা এটা বলতে চাই যে কেউ আমাদের দেশে এসে এখানে বিএনপিকে আবারও মদত দেবে, চাঙ্গা করবে, সেই পরিস্থিতি তো এখন বিশ্ব রাজনীতিতে মোটেই নেই। এবং যারা এ দাপটটা দেখাবে তাদের দাপট দেখানোর ক্ষমতাটা মধ্যপ্রাচ্যেই সংকুচিত হয়ে গেছে, এখানে বিস্তৃত হবে এমন মনে করার কোনো কারণ। সেটা যখন নির্বাচনের পর প্রেসিডেন্ট বাইডেন যে চিঠি আমাদের প্রধানমন্ত্রীকে দিয়েছে, সেই চিঠিতে আমেরিকার যে দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়েছে, আমরাও এখানে বাস্তবে দেখব সেটার প্রতিফলন বাস্তবে কতটা, তার উপরে নির্ভর করবে আমাদের প্রতিক্রিয়া। এখন আপনি নির্বাচনে আসবেন না, আমার দায় কিসের? আমরা সরকারে আছি, আমরা তো বিএনপিকে নির্বাচনে আসতে কোনো প্রকার বাদ সাধিনি, আমরা তো তাদেরকে নির্বাচনে আসতে বাধা দিইনি, নির্বাচনে আসেনি এই এর জন্য তারা যে গ্রেভ মিস্টেক করেছে সেটা মূল্য তাদেরকে দিতে হচ্ছে এবং আগামী দিনে আরও মাসুল গুনতে হবে, এতে আমাদের কোনো দায় নেই।
কাদের ভাই, আওয়ামী লীগের যে একটি আদর্শিক জোট ছিল চোদ্দ দলীয় জোট, আমরা অনেকদিন ধরে দেখতেছি চোদ্দ দলীয় জোট নিষ্ক্রিয়। আপনাদের সেই জোট কি আছে নাকি সেটা?
জোট আছে, জোটের সঙ্গে জোটের চেয়ারম্যান আমাদের নেত্রী প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা, তিনি নিজেই প্রেস কনফারেন্সে বলেছেন যে জোট আছে এবং জোটের সঙ্গে আমি যথাসময়ে বসব আলাপ আলোচনা। Thank you. আজকে দেখি অনেক মিডিয়া আছে।
কিনা ভোটার উপস্থিতি। আর গতকাল আপনাদের সভাপতি মন্ডলীর সদস্য একজন বলেছেন যে বস্ত্র পাটমন্ত্রী উনিও বলেছেন সচিবালয় যে যারা মাঠের আন্দোলনে সংগ্রামে উঠে এসেছে তারা যদি মন্ত্রী এমপির স্বজনও হয় তাহলে তাদের কোনো নির্বাচনে বাধা নেই। এই এমন ক্ষেত্রে অনেকেই তো আপনাদের ডাকে, কেন্দ্রের ডাকে সাড়া দিয়ে তারা বসে পড়েছে। এখন আবার এই কথা বললে একটা হতাশা কাজ করে নাকি যারা বসে পড়লো তাদের তাদের মধ্যে?
না, এটা এক্স্যাক্টলি যে কথা বললে তিনি আমাদের প্রেসিডেন্ট, তিনি এমন কোনো বক্তব্য দেননি যেটা নির্বাচনে অংশগ্রহণকারী স্বজনদের উস্কে দেবে। এটা তার বক্তব্য ছিল বলে আমার মনে হয় না, উনি যে বলেছে।
উড়ে এসে জুড়ে বসে এই কথাটা বলেছে তাদের ক্ষেত্রে।
এখন এখানে একজন লোক অনেক দিন ধরে আওয়ামী লীগের নেতৃত্বে আছে, তারাও তো ওই ফ্যামিলি, কোনো একজন আওয়ামী লীগ এমপি বা মন্ত্রী স্বজন তিনি বহুদিন ধরে দলের নেতৃত্বে আছে, হঠাৎ করে সেই ইলেকশনে দাঁড়াচ্ছেন, এমন তো বিষয় না। এমন বিষয় হলে সেটা ভিন্নভাবে বোঝায়, আমরা সে কথা
এমনি কি তাহলে প্র্যাকটিক্যালি কি আপনাদের যে স্ট্যান্ডটা ছিল ওইটাকে আপনারা এখন চাপা দিয়েছেন, মানে চাপা দিয়েছেন বা আপনারা সরে এসেছেন?
আমরা কোনো স্ট্যান্ড থেকে জি না, আমরা চাপা দিই। মনে রাখেন, আওয়ামী লীগ তিয়াত্তর জন এমপিকে মনোনয়ন দেন, পঁচিশ জন মিনিস্টারকে ক্যাবিনেট থেকে বাদ দিয়েছে। শাস্তিটা অনেক বড়। Thank you.
Thank you.
Thank you.
Aparadh Bichitra, দুর্নীতিমুক্ত bangladesh গড়ার লক্ষ্যে।